আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কপির চারা মূল জমিতে রোপণ করার পূর্বে বীজতলা থেকে উঠালে সেই বীজগুলো নষ্ট হয় না বা মরে যায় না। অনেকেই দেখা যায় যে কপির চারা লাগানোর পর অনেক চারাই মরে যায়, আর এই চারাগুলো মরার কারণটা সেটি হচ্ছে চারা উত্তোলনের সময় অনেক সময়ই দেখা যায় যে চারা ছিঁড়ে যায়, চারা থেতড়ে যায় এবং কি চারার যে গুড় রয়েছে সেখানে গুড়টা শুকিয়ে যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো এবং কি আপনাদের মাঝে আলোচনা করব কোন নিয়মে কপির চারা উত্তোলন করে মূল জমিতে রোপণ করলে কপির চারা মরবে না। হ্যালো বন্ধুরা, এখানে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই কপির চারাগুলো। এটির একটি ভিডিও আমি দিয়েছিলাম যে কপির চারা কিভাবে ফেলতে হয়, আর সেই চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই চারাগুলো আমি মূল জমিতে রোপণ করার জন্য চারাগুলো উঠাচ্ছি। আর এখানে আমার আরও কিছু নতুন চারা এখানে ফেলে রেখেছি। এখানে এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি ফুলকপির চারা, এটাও আমি রোপণ করব। আমার আমন ধান কর্তন করার পর এই জমিতে আমি আমার এই কপির চারাগুলো রোপণ করব। আর এখানে আরও কিছু কপির চারা রয়েছে, সেটি হচ্ছে বাঁধাকপি বা পাতাকপির চারা। এখানে আমি পাতাকপির চারাও আরও এক প্যাকেট ফেলে রেখেছি, সেটাও আমি ওই আমন ধান কর্তনের পর আমার জমিতে রোপণ করব। এখন যেটা বলতে এসেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কপির চারাগুলো উত্তোলন করছি বা করে রেখেছি। আর এই চারাগুলোর সঠিকভাবে উত্তোলন করার নিয়ম হচ্ছে, আপনারা মূল জমিতে রোপণ করার পূর্বে কপির যে বীজতলা রয়েছে সেই বীজতলাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার ফলে দেখা যাবে যে বীজতলাটা রয়েছে সেই বীজতলাটা নরম হবে এবং চারা তোলাটা সহজ হবে। যখন আপনারা এই বীজতলা থেকে চারাগুলো উঠাতে যাবেন তখন এই চারার যে শিকড়গুলো রয়েছে শিকড়গুলোর সাথে যথেষ্ট পরিমাণে মাটি লাগবে। আর এই মাটি সহ যখন আপনারা মূল জমিতে রোপণ করবেন তখন এই চারাটা আর মারা যাবে না, চারাটা নষ্ট হবে না। অনেকেই দেখা যায় এই যে চারা বীজতলাতে পানি ছাড়াই যখন চারা উত্তোলন করতে যায় তখন দেখা যায় যে চারার যে শিকড় রয়েছে সেই শিকড়ের সাথে কোনো রকমের মাটি থাকে না। আর মাটি না থাকার কারণে দেখা যায় যে চারাটা একটু রোদের কারণেই এই শিকড়গুলো শুকিয়ে যায় আর তখন সেই চারাটা মারা যায়। আবার অনেকেই দেখা যায় যে চারাগুলো একদম পরিষ্কার করে বা বীজতলা থেকে ওঠায়, সেই চারাগুলো অনেকটাই ক্ষতি হয়। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে যারা কপি চারা রোপণ করবেন অবশ্যই বীজতলাতে আগে পানি দিয়ে নেবেন এবং পানি দেওয়ার পর সেই চারাগুলো আপনারা উঠাবেন। আর আপনারা চেষ্টা করবেন যাতে আসলে কপির চারা যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলোর সাথে যথেষ্ট পরিমাণে মাটি আটকানো সম্ভব হয়। এর জন্য আপনারা কোনো ছুরি বা চাকুর সাহায্যে একটা একটা করে যেই কপির চারাগুলো রয়েছে সেই চারাগুলো নিচ দিয়ে মাটির নিচে আলতো করে চাপ দিয়ে চারা দিয়ে আপনারা এই চারাগুলো ওঠানোর চেষ্টা করবেন। কপির চারাগুলো যেহেতু নরম, একদমই নরম, সেজন্য দেখা যায় যে যদি হাতের সাহায্য এই চারাগুলোকে টান দেওয়ার চেষ্টা করা হয় তাহলে চারাগুলো ছিঁড়ে যায়। সেজন্য আপনারা যে কোনো একটি অস্ত্রের সাহায্যে এই চারাগুলো ওঠানোর চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।